তখন পায়ে হেঁটে ওপরে যাচ্ছিলাম বলে আর আছে চিলড্রেন প্লে এরিয়া। তো আমাদেরকে যেতে হবে এই দিকে রাস্তার উপরে ধরে। এই ধরে ধরে আপনাদের ব্যাক ক্যামেরাতে যদি দেখা যায় দেখতে পাবেন এই জায়গাটাতে খুব দুর্গের জল। তখন পায়ে হেঁটে ওপরে যাচ্ছিলাম বলে যাওয়া হয়নি। তো এখান থেকে কিছু কিছু বাস ছাড়ে যেগুলো নির্দিষ্ট সময় আছে। তো আমরা এখন ঘড়িতে 4টে বাজছে, তো সেরকম একটা বাসে উঠেছি যেটা আমাদের পাহাড়ের পাশ দিয়ে আমাদের পাহাড়ের ওপরে নিয়ে যাবে এবং সেই বাসের ভাড়া 20 টাকা করে নেয়। আমরা চাপলাম হচ্ছে নন্দী যে হল্ট তার থেকে অনেকটা এগিয়ে এসে সেখান থেকে উঠলাম। আপনাদেরকে পুরো যে ডিটেলস সেটা ভিডিওতে বলে দেওয়া হবে। আমি আছি নন্দী হিলসের একবার টপে। সারাদিন শুধু এটা নিয়েই ভেবে গেছি যে এত দূর এলাম, ওপরে পর্যন্ত যেতে পারবো না। তো বিভিন্ন মানুষের সাথে পরিচয় হলো, দেখা হলো, কারো কাছে গিয়ে খাওয়া দাওয়া হলো, থাকাও হয়ে গেল এবং শেষমেশ পৌঁছে গেলাম নন্দী হিলসের টপ। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তো কীভাবে এই নন্দী হিলসের ওপরে এলাম এবং কী কী দেখবার আছে এখানে সেটা জানার জন্য পুরো ভিডিওটাকে দেখতে হবে। আমরা আছি কমসে কম কয়েক হাজার ফুট ওপরে নন্দী হিলস। নন্দী হিলস সঙ্গে Huda Vlogs. ট্রাভেল এর জন্যই প্রয়োজন, নতুন মানুষের সাথে পরিচয়, নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন কালচার, নতুন ভাষা, নতুন খাদ্য, সব কিছুই নিয়েই ট্রাভেল একটা এক্সপিরিয়েন্স জীবনের। ভারতবর্ষ এমন একটা দেশ যেটা বৈচিত্র্যের শেষ নেই। ভারতবর্ষের মধ্যেই আপনি যে কোনো রাজ্যে, যে কোনো জেলায় ভাষার বৈচিত্র্য, ধর্মের বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, সব রকম বৈচিত্র্য পাবেন। তো সুতরাং সেই ভারতবর্ষকে ঘুরে না দেখলে মরে গিয়েও তৃপ্তি পাওয়া যাবে না। নন্দী হিলস, এখানে বেশ কয়েকটা ভিউ আছে। একটা আছে যেটা দেখলাম সানরাইজ এরিয়া বলে ওখানে ব্ল্যাক বোর্ডে দেওয়া আছে, কিন্তু এখন তো সানরাইজের সময় নেই, এখন সানসেটের সময়, কিন্তু সেই সানসেটের জায়গা কিছু নেই। একটা জিনিস খুব ভালো লাগলো এখানে, সাউথ ইন্ডিয়ান ফুড সবসময় আমার প্রিয়, সবসময় সব জায়গাতেই খাই আমি সাউথ ইন্ডিয়ান ফুড। কিন্তু এখানে যেটা ভালো লেগেছে, শুনেছিলাম আগে যে সাউথ ইন্ডিয়ান যে মানুষরা হয় তারা অনেক হেল্পফুল, কিন্তু আজ সেটা অনেক নিজের চোখে অভিজ্ঞতার শিকার হলাম, নিজে এক্সপিরিয়েন্স করলাম জিনিসটা, একটা পজিটিভ জিনিস। টিপু ড্রপ আছে, তারপর আছে অর্কাবতী রিভার অরিজিন, মানে যেখান থেকে অর্কাবতী নদীর সৃষ্টি হয়েছে, রেস্টিং পয়েন্ট আছে, আর আছে চিলড্রেন প্লে এরিয়া। তো আমাদেরকে যেতে হবে এই দিকে, রাস্তাটা ধরে যেতে হবে। স্বচ্ছ ভারত অভিযান, উফ সাংঘাতিক, আমি এক্সপ্লেন করতে পারবো না আমি। এখন ওপরে উঠে চলেছি, এখন ওপরে উঠে চলেছি। এগুলো হয়তো বাস, সাফারি বাস, মানে যেগুলো চেপে আপনি পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন। আমি বাসে করবো, পায়ে হেঁটে ঘোরার পর, তাহলে এই যে সৌন্দর্যগুলো, গাছপালা, তার সঙ্গে রাস্তা, যে মিশ্রণ, সেটা পুরোপুরি অপ্রত্যাশিত লাগে। পুরো যেন মনে হচ্ছে কোনো সিনেমা দেখছি সামনে। এই যে রেস্টিং প্লেসটা, আরেকটা রেস্টিং প্লেস আছে এখানে। এখানে চারটা দেখতে পারেন, এখান থেকে কি কি নদীর উৎপত্তি হয়েছে তার সম্পর্কে চার্ট দেওয়া আছে এখানে।
এখন যাচ্ছি অর্কাবতী নদীর অরিজিন সাইড, পুরো জঙ্গল। অর্কাবতী রিভার অরিজিন, দেখুন পোস্টার দেওয়া আছে এখানে, অর্কাবতী রিভার অরিজিন। এটা অন্য ফোন থেকে বলে দিই, অন্য ফোন থেকে ভিডিওটি শ্যুট হচ্ছে, কারণ আমার ফোনের যে চার্জ সেটা আমি সঙ্গে করে আনতে ভুলে গেছি এবং সেই হামসাফার এক্সপ্রেস থেকে নেমে তারপর থেকে ফোনটা চার্জে দেওয়া হয়নি। ফোন কালকে রাত্রে চার্জে দিয়েছিলাম রাত্রি 8টা 9টার সময়, এবং এতক্ষণ এখন 9% চার্জ আছে, তাই ওই ফোনটা ইউজ করছি না, যে কোনো ক্ষেত্রে ইমার্জেন্সি ব্যবহার হতে পারে। একটা অন্য ফোন থেকে আমরা ভিডিওটি শ্যুট করছি, কিন্তু তাই ভিডিওর যে কোয়ালিটি সেটা কিছুটা ডিফারেন্স হতে পারে।
এই তো, এটা অর্কাবতী রিভার অরিজিন। এখানে জল জমা হয়ে এটা যাচ্ছে কোন সেটা বুঝতে পারছি না। যদি পেছন আছে অর্কাবতী রিভার অরিজিন একটা এক্সপেকটেশন আলাদা রকমের ছিল। আমি ভাবলাম হয়তো সেখান থেকে জলটা পড়বে ঝর্ণার মতো, কিন্তু এই মিলা। ওই গাছটা থেকে কিন্তু যদি দেখেন একটু জল টপকাচ্ছে ওখান থেকে। এই পাথরের গা দিয়ে যদি একটু লক্ষ্য করেন এখানটাতে, এগুলো থেকে জল টপ টপ করে পড়ছে। ব্যাক ক্যামেরাতে যদি দেখা তাহলে দেখতে পাবেন এই জায়গাটা দেখুন, এখান থেকে জল চুয়ে চুয়ে পড়ছে এখানটা থেকে, আর এখান থেকে কিছু জল টপ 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 করে পড়ছে। এই নন্দী হিলসের যদি ওটুকু জায়গা ট্রেকিং করে আমরা চলে যেতাম তাহলে একটা আফসোস নিয়ে ফিরতে হতো। আমি হয়তো আগের ভিডিওতেই বলেছি যে একটা কিউরিওসিটি রয়ে গেল মনের মধ্যে যে ওপরে কি ছিল টপ ফ্লোরে, তো সেটাকে এক্সপ্লোর করেই নিলাম। সময় লাগলো, অবশ্যই সময় লাগবে সব কিছুতেই, কিন্তু যাই হোক আমাদের আশা সেটা পূর্ণ হয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এখন আমরা বাইরে বেরিয়ে এলাম। এবার এখান থেকে দেখি অটো বাস মনে হয় নেই, আর অটো করে যেতে হবে। তো এখন অটো ধরবো এখান থেকে। আর আমরা দেখলাম হচ্ছে অর্কাবতী রিভার আর হচ্ছে টপ সব থেকে উঁচু স্থান আমাদের নন্দী হিলসের। তো এই যে নন্দী হিলস, তার যে উচ্চতা সেটা হচ্ছে 4849 ফুট উচ্চতায়। তো যাই হোক, মনের আশা পূর্ণ হলো, এটাতে অনেক খুশি। এখন আমরা নিচের দিকে নামছি, আর ওই ভাইটা যেটা এসেছিলো আমাদের সঙ্গে, ভাইটাকে কল করে ডেকে নেবো কীভাবে কী বেরোবো, আর ওর নাম্বারটা আপনাদের ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। তো আসুন ঘুরে দেখুন নন্দী হিলস।
আপনাদের আগে বলেছিলাম যে এখানে এসেছি, প্রত্যেকটা মানুষই যথেষ্ট হেল্পফুল। এবং এখানে যে নন্দী হিলস, আপনারা যদি আসেন, আপনাকে বলেছিলাম ফোন নম্বরটা দিয়ে দেবো। তো সেই ভাইয়ের সাথে পরিচয় করাই, ইনি হচ্ছেন সেই ভাই যিনি আমাদেরকে গাইড দিয়ে নিয়ে এসেছেন এখানে।
हम लोग फैमिली लेके आएंगे।
আপনারা যদি আসেন অবশ্যই দেখা করবেন এনার সাথে, মানে প্রচুর হেল্পফুল ইনি, মনোজ কুমার ভাই আমাদের। তো আসবেন এখানে, এনার সাথে দেখা করবেন।
আর সেই চায়ের দোকানটা ইনফরমেশন জিজ্ঞাসা করলে ইনফর্ম করে দেবে।
জিজ্ঞাসা করলে এখানে চায়ের দোকানে আসবেন, চায়ের দোকানের নাম হচ্ছে মায়ুরা ক্যান্টিন, হ্যাঁ, নন্দী হিলস। আসুন ঘুরে দেখুন নন্দী হিলস, যথেষ্ট ভালো। আর সঙ্গে চা তো বলতে হবে না।